ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় চরণায় নমো। ওম মা লক্ষ্মী দেবায় নমো। ও এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোকে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে মাগো। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
প্রদীপ জেলে মা তোমায় নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, আলো করে। এসো মাগো, এসো মাগো, এসো মাগো, এসো মা কল্যাণী, এসো মা কমলা, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী।
তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ। তুমি তুমি সৃষ্টি, তুমি জগৎ, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। হেসো মা লক্ষ্মী মা, মা গো দয়া করো, কৃপা করো, সবাইকে ভালো রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। ওম ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম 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 তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী মাতায় নমো মা তুলসী বসং প্রচোদয়া ওম তুলসী প্রচোদয়া। ওম ওম জবাকুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাধূতি দন্দনে পুষ্পে দিবাকরং। ওম নমো সূর্য নারায়ণ নমঃ। ওম নমো সূর্যনারায়ণ নম। ওম নমো সূর্যনারায়ণৈ নম। ওম নমো সূর্যনারায়ণ। ওম জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি ধন্যবাকরং সূর্যনারায়ণ। ও জয় মা, জয় মা মঙ্গলময়ী মা, সবাইকার মঙ্গল করো মা গো মা, দয়া করো, কৃপা করো তুমিও গো, দয়া করো, কৃপা করো, কৃপাময়ী। যেখানেই থাকো ভালো থাকো, যেখানেই থাকো ভালো থাকো, দয়া করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় গোপাল জয় গোবিন্দ জয় গোপাল। নাও সোনামণিরা, তোমরা খাও, আমি যাই এবার চা বানাতে, চা বিস্কুট এনে দেবো। আহ আমি যাই এবার রান্নাঘরে যাবো, আবার ভোগ করতে হবে। কেমন? হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবাইকার মঙ্গল করো, সবাইকার মঙ্গল করো হে মা, হে বাবা, সবার মঙ্গল করো বাবা গো, দয়া করো, কৃপা করো।